নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ তিসরা জুন মঙ্গলবার দু হাজার পঁচিশ সাল। আজকের সকালের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আমি আপনাদেরকে বরাক নদীর জলসীমা সম্বন্ধে একবার বলে দিচ্ছি। গতকাল রাত্রে একটা থেকে চারটা অবধি জলসীমা স্থিতাবস্থায় থাকার পর আজ ভোরবেলা পাঁচটা থেকে আবার জল বাড়া শুরু হয়েছে বরাক নদীতে। তো বন্ধুরা ডিটেলস বলবো, তার আগে আমি আপনাদেরকে একবার শিলচর শিলং রুট এবং শিলচর হাফলং রুটের কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, শিলচর হাফলং রুট হারেঙ্গা যাওয়ার পাশে মোটামুটি মানে ধুয়ে মুছে গেছে বলতে পারেন। পাহাড় থেকে নেমে আসা প্রচণ্ড জল, কিছু পণ্যবাহী লরি চলাচল করার চেষ্টা করছিল যেগুলো ফেসেছে, এবং কিছু ছোট পণ্যবাহী লরিগুলো আপনারা দেখলেন কি ভয়ঙ্করভাবে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করছে। প্রচুর পণ্যবাহী ছোট গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আপনারা এখন আপাতত কোনো অবস্থাতেই সড়ক পথে বরাক উপত্যকার বাইরে যাওয়া থেকে বিরত থাকুন। এই ছবিটা দেখুন আপনারা, এটা আপনারা হয়তো ভাববেন শিলচর শিলং বা শিলচর হাফলং রুটের, না, এটা শিলচর ধোয়ারবন। ভাবুন কি অবস্থা হয়ে আছে শিলচর হাইলাকান্দি সংযোগকারী শিলচর ধোয়ারবন রোডে এই অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে আছে। আপনারা কিন্তু এক জেলা থেকে আরেক জেলায় বা এক শহর থেকে আরেক শহরে আপাতত এখন যাতায়াত করতে গেলে অতি অবশ্যই খোঁজ খবর নিয়ে যাবেন বন্ধুরা। আপনারা তীক্ষ্ণ দৃষ্টি রাখুন পরিস্থিতির প্রতি। যদিও উপত্যকা অঞ্চলে বৃষ্টি বন্ধ হয়েছে, কিন্তু পাহাড় অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে। গতকালকে রাত্রেও কিন্তু পাহাড়ে বৃষ্টি হয়েছে অল্প বিস্তর। পুরো ডিটেলস আমি আজকের দিনের শেষের প্রতিবেদনে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। বর্তমানে শিলচর শিলং রুটের অবস্থা ভয়াবহ হয়ে আছে, আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বন্ধুরা আবার আপনাদেরকে একবার বরাক নদীর জলসীমা সম্বন্ধে বলে দিচ্ছি। বন্ধুরা, গতকাল রাতে একটা থেকে চারটা অবধি, গতকাল খুব ভোরবেলা চারটা অবধি, মানে আজ ভোরবেলা, গতকাল রাত থেকে আজ ভোরবেলা চারটা অবধি জল স্থিতাবস্থায় ছিল। কিন্তু পাঁচটা, আজ ভোরবেলা পাঁচটা থেকে আবার জল বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে। শিলচর বরাক নদী অন্নপূর্ণা ঘাটে বরাকের জলসীমা ছিল ভোরবেলা পাঁচটার সময় একুশ দশমিক চার ছয় সেন্টিমিটার। ভোর ছয়টার সময় আরও দুই সেন্টিমিটার জলস্তর বৃদ্ধি পেয়ে জলস্তর হয়েছে একুশ দশমিক চার আট সেন্টিমিটার এবং সর্বশেষ আজ সকাল সাতটার আপডেটে পাওয়া গেছে যে বর্তমান জলসীমা আছে একুশ দশমিক চার নয় সেন্টিমিটার। এখনও ঘন্টায় এক থেকে দু সেন্টিমিটার করে জল বাড়ছে। বর্তমানে অন্নপূর্ণা ঘাটে বিপদসীমা হচ্ছে গিয়ে উনিশ দশমিক আট তিন মিটার এবং বর্তমান জলরাশি একুশ দশমিক চার নয় মিটার। অর্থাৎ এখন বরাক নদী অন্নপূর্ণা ঘাটে বিপদসীমা থেকে এক মিটার ছয়ষট্টি সেন্টিমিটার উপর দিয়ে বইছে। বন্ধুরা, পাহাড়ে যে বৃষ্টি হয়েছে, যে জলগুলো নেমে আসছে আপনারা এটা দেখতে পাচ্ছেন। এটা মণিপুরের পাহাড় থেকে যে বৃষ্টি হয়ে জল নেমে আসছে বরাকে, তার কিছুটা দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাহাড় ভেঙে গাছপালা সহ তীব্র গতিতে জল নেমে আসছে এখনও। তার জন্য উপত্যকায় বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পরও জল কিন্তু বাড়ছে। অচিরেই যদি বৃষ্টি না বন্ধ হয় পাহাড়ে, তাহলে কিন্তু বন্যা পরিস্থিতির সার্বিকভাবে আরও অবনতি হতে পারে বন্ধুরা। তো আপনারা সতর্ক থাকবেন, কিন্তু কোনো গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না বন্ধুরা। বন্ধুরা, শুধুমাত্র শিলচর শিলং বা শিলচর হাফলং নয়, বরাক উপত্যকার সাথে সংযোগকারী সবগুলো রাস্তায় যেগুলো বাইরে গেছে প্রচণ্ড খারাপ হয়ে আছে। শিলচর ইম্ফল জাতীয় সড়কের অবস্থাও প্রচণ্ডভাবে খারাপ হয়ে আছে। জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চলাচলের চেষ্টা হচ্ছে। এখন আপনারা এটা দেখতে পাচ্ছেন যে ডিজাস্টার হয়ে গেছে হাফলংয়ে। সেই হাফলংয়ের কিছু ক্লিপ আমি আপনাদেরকে দেখালাম এবং শিলচর শিলং রুটের বর্তমান পরিস্থিতি কি আছে সেটা আপনারা একবার দেখে নিন। একদম বলতে গেলে অভিভাবকহীন অবস্থায় রয়েছে শিলচর শিলং রুট। প্রচুর পণ্যবাহী গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং প্রতিনিয়ত দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে। সত্যি বলতে আক্ষরিক অর্থে শিলচর শিলং রুটের মালিডোর অঞ্চল বা তার পার্শ্ববর্তী যে এলাকাটা আছে, এই স্থানে রাস্তা বলতে কিছু আছে কি না না সত্যি খুবই সন্দেহজনক। আপনারা দেখুন, বিপজ্জনকভাবে প্রচুর পণ্যবাহী লরি দুর্ঘটনাগ্রস্ত হয়ে আছে। রাস্তা অলিখিতভাবে বলতে গেলে বন্ধই হয়ে আছে এবং বরাক উপত্যকা সড়ক যোগাযোগে প্রায় প্রায় বলতে গেলে বন্ধ দেশের বাকি অংশের সাথে। অনেকেই প্রচণ্ড ঝুঁকি নিয়ে পার্সোনাল ছোট গাড়ি নিয়ে গুয়াহাটি অভিমুখে গেছেন, প্রচণ্ড জরুরি ছিল, কিন্তু তাদের অভিজ্ঞতা খুবই বিভীষিকাময়। তো এই অবস্থায় আপনারা শিলচর শিলং রুটি বলুন আর শিলচর হাফলং রুটি বলুন, কোনো অবস্থাতেই অতি প্রয়োজন না থাকলে সড়ক পথে যাত্রা করা থেকে অতি অবশ্যই বিরত থাকুন বন্ধুরা। আপনাদেরকে আমি বিস্তারিতভাবে আজকের সকালের প্রতিবেদনে দেখাচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা হয়ে আছে, যেটা অবর্ণনীয় দুর্দশার সম্মুখীন হয়েছেন লরি চালকেরা, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে ওনারা পারাপার করার চেষ্টা করছেন। আর এর ফলস্বরূপ প্রচুর পণ্যবাহী লরি, যাত্রীবাহী গাড়ি এবং কি ছোট ছোট নিজস্ব যানবাহন যেগুলো আছে সেগুলো কিন্তু এই রাস্তায় ফেসে আছে এবং প্রচুর দীর্ঘ ট্রাফিক জ্যামও আছে। লম্বা লাইন হয়েছে দুটো রাস্তাতে, শিলচর শিলং রুটেও আছে, শিলচর হাফলং রুটেও আছে বন্ধুরা। তো আজকে সকালের প্রতিবেদন এতটুকুই থাক, আশা করি আপনাদের ভালো লাগবে এই আপডেটটা। আজ বিস্তারিত আপডেট নিয়ে আবার হাজির হব বিকেলে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা নতুন এই চ্যানেলে যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।